আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই ঐতিহ্যবাহী বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। এই প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব। দর্শক বিশ্বাস করেন বা না করেন, বাংলাদেশের বিখ্যাত একটা প্রেগনেন্ট গাভীর হাট বললে বলা যায়। তো ইন্টু মিন্টু না আমার এই ভিডিওটা শুরু করে দিই, যেহেতু এই সাইটে অনেকগুলো ভিডিও করে আসছি। ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং থেকে ভিডিও করতে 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 চলে আসলাম এই সাইটে, সে জমজমাট কাঙ্ক্ষিত জায়গাতে। এর সাইডে দামি গরুর ভিডিও করছি আমি, ভিডিওগুলো ছাড়বো, মানে পার্ট বাই পার্ট ছাড়া হবে, তো আপনারা দেখবেন। 3 লক্ষ 4 লক্ষ টাকার প্রেগনেন্ট আছে, এগুলা কত দাম দর, এগুলো একটু দাম দর জানি, এগুলোর দাম দর কত যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে তথ্য নেই। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা একটু লাইক দিয়ে সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিন। ভিডিওগুলো করে হচ্ছে আপনাদের জন্য একদিন উপকার হবে ইনশাআল্লাহ। এটা একটু কথা বলি। সালামু আলাইকুম। হ্যাঁ, আর কতদিন সময় আছে মনে হয় এটার?
10 দিন। 10
10 দিন সময় আছে। কেমন দাম চাচ্ছেন বাবজান?
55
দর্শক 1,55,000 বাবজান দাম রাখছে, 10 দিন সময় আছে। কাস্টমারে কত বলছে?
42 40
42, 40, 42 বলছে। শেষ টার্গেট কতর মধ্যে বিক্রি হতে পারে?
45 হলে গেছে না।
দর্শক শেষ টার্গেট 45,000। আমার বড় ভাই সব জায়গাতে, গাভী হাটি, প্রেগনেন্ট হাটি, সব জায়গাতে আমার বড় ভাই। তো বড় ভাইয়ের মালের শেষ নেই, তাহলে বড় ভাই কত বড় ব্যবসা করে আমি বুঝতে পারতেছি না। আপনাদের প্রেগনেন্ট কয়টা আছে?
প্রেগনেন্ট তিনটা আছে।
তিনটা। একটু দাম জানান দর্শক। কোনো ভাই প্রেগনেন্ট চাইলে প্রেগনেন্টেরও নাম্বার থাকবে, যোগাযোগ করবেন বড় ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ প্রেগনেন্ট গরু কিনতে পারবেন। শুধু গাভী নয়, প্রেগনেন্টও আছে। তো এই যে এগুলা দুইটা টানা টানা দেখা দিয়ে করতেছেন, এগুলো কেনার জন্য না দেখা পার্টি দেখাচ্ছেন?
পার্টি দেখিচ্ছে
হ্যাঁ, কত দাম করতেছে পার্টি এগুলা?
40 50,
1,40,000-50 করে দাম বলতেছে। সময় কেমন আছে মনে হয়?
10 দিন 12 দিন।
10 দিন 12 দিন। আমার বড় ভাই সব ব্যবসা, 10 দিন 12 দিন সময় আসে, 1,40,000-50 দাম বলতেছে। লিগাল কথা বলবো ইনশাল্লাহ, যেহেতু ভিডিওগুলো করি আমি আপনাদের জানাই প্রতিনিয়ত। এই যে মানে বড় ভাইয়ের ভাই হচ্ছেন নাকি আপনি? ওই ভাইয়ের ভাই, ও বুঝতে পারছি।
না না, আমারই ভাই।
মাশাআল্লাহ, কত মাল নিয়ে আসছে ভাই এগুলা? 10টা নিয়ে আসছে। দর্শক প্রত্যেকটা মালের দাম জানবো, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ভাইয়ের ফোন যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ছোট্ট পরিসরে প্রত্যেকটা গরুর দাম জানাবেন, লাস্টের নাম্বারটা দেবো, ভালো লাগলে দর্শক নিবে, না লাগলে না নিবে।
ও ভাই, এটা 65, 1,65,000।
হ্যাঁ, সময় কেমন আছে?
এটা 22 দিন।
22 দিন। বেচা বিক্রির দাম কত হলে করা যাবে?
65, বেচা বিক্রি 65, দাম তাহলে 85।
65। দর্শক মহাজন মানুষ, বেচা বিক্রির দাম এটাই বলছে আমাকে।
দুই দাঁত।
তারপর সিরিয়ালের 3 নাম্বারটা বলেন।
এটা 75, 1 লাখ।
একদম 75,000। দর্শক 1,75,000। দুই দাঁত না কয় দাঁত বয়স আছে এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স। দর্শক 1,75,000, এটা 2 দাঁত।
এরপরটা 2 দাঁত।
দর্শক এটা কত হলে বিক্রি করা যাবে বলবেন?
65,
65,000। সময় কতদিন আছে এগুলার?
2 দাঁত, এটা 22 দিন।
22 দিন সময় আছে। মাশাআল্লাহ। এইটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 45, 2 দাঁত, 2 দাঁত।
45,000। দর্শক 1,45,000, 2 দাঁত বয়স, খালি বিক্রি রেট বলা হচ্ছে এখানে। দর্শক ভালো লাগলে কিনবেন। আগে নাম্বারটা বলবেন।
01766 39 99 50।
01766399950। যে কোনো দর্শক ফোন দিলে তো মাল পাবে ইনশাল্লাহ।
যে কোনো দর্শক দিতে পারবে, যে কোনো
একটু একটু কম রেটে দিবেন দর্শক, অবশ্যই কম রেটে, পানির রেটে।
একবারে কম পানি রেটে, একবারে পানি রেটে।
তো এই যে এখানে দুইটা এগুলো কি আপনার না অন্য কারো?
গাপ গাপ গাপ।
গাব এগুলা দর্শক, প্রত্যেকটাই গাব গরু এগুলা মার্শাল্লাহ। কি এগুলা বলেন, শেষ নাই, ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ আছে। এ ভাই দুইটার দাম জানি কত দাম শুনি। বড় ভাই, ভাইয়া একটু কথা বলি, কোনটার দাম কত রাখছেন একটু জানাবেন আমাকে।
ভাই কোন ভাই দেখছি দাম কম, মানুষ নিচ্ছে না গরু, আর কি দাম করবেন ভাই?
জি আমি বুঝতে পারছি না, ভিডিও করতেছি ভাই, দাঁড়িয়ে থাকে দেখলেন।
না নিলে এখন বড় দেখায় দেখা গেছে, গরু কে নিচ্ছে?
এইটার দাম কত বিক্রি করা যাবে?
150 হলে বেচা যাবে,
1.5 লক্ষ। দর্শক 1.5 লক্ষ হলে বিক্রি করে ভাই, মার্শাল্লাহ বিশাল দেহের, একদম বিশাল দেহ।
বিশাল দেবো ভাই, 15টা দুধ আসবে।
এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 40,000
40,000। সময় কতদিন করে আছে সময় কতদিন করে আছে?
ভাই। ভাই এটা সময় নেবে মাসখানিক।
দর্শক এক মাস সময় আছে। 1,40,000 মার্শাল্লাহ বিশাল। এটা 1.5 লক্ষ, তবে এর চাইতে দুধ বেশি হবে 100%। দাম 10,000 বেশি হোক, কিন্তু মালে ভালো, মান সম্পূর্ণ মাল, কোয়ালিটি সম্পূর্ণ বলে বলা যায়। জানি চাচা কত এইটা? এটার দাম কত?
ওই তো মালিক মালিক
মালিক ওটি আছে। আচ্ছা
120।
40,000। দর্শক 1,40,000 দাম রাখছে। কাস্টমারে কত বলছে? কাস্টমারে বলছে এটা, কাস্টমার কত বলে? দর্শক 2,40,000 দাম। কাস্টমার যার যেরকম পর্দা কাস্টমার দাম বলতেছে। তাই আমি আপনাদের একটা দেখাচ্ছি, এমনিতেই আইডিয়া নিচ্ছে, কথা বলতেছি, এই যে দেখাচ্ছি, তুলছি ওগুলা, মানে কথা বলা পারতেছে না।
এই ভাই আমি বলবো এটা কথা তোমার সাথে এটি আসো।
কোন এগুলা, এইটার দাম কত চাচ্ছেন?
280 চাচ্ছি, 240,
কাস্টমারে কত বলছে? শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
মানে 250 হলে ছাড় দেবো।
2.5 লক্ষ হলে ছাড়ে দেবেন।
দুই দাঁত বয়স।
ওই যে ওইটা কত হলে ছাড়ে দেবেন? ওইটা, হ্যাঁ
গরুর দাম কত আঙ্কেল?
এই গরুর দাম আছে 280।
ওটা লাস্টটা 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 কত? হ্যাঁ বিক্রি
লাস্টটা ওটা হলো
230 হলে বিক্রি হবে, 230।
2,30,000 হলে বিক্রি হবে। আগে নাম্বারটা বলবেন আপনার।
01710 77 62 79।
01710 77 62 79। দর্শক এটাও মহাজনের নাম্বার। মার্শাল্লাহ ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। ওরে এই মহাজনের সব মালিক আপনার।
হ্যাঁ হ্যাঁ, এ মাল আমার, এলে সব মাল আমার, এই মাল সব এলে আমার।
এই যে এইটা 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 এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা আমার, এটা 200 হলে বিক্রি হবে।
2 লক্ষ হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, সময় আর 8 দিন।
সময় কতদিন আছে? 8 দিন। এইটা কত হলে বিক্রি হবে?
এটা হলো 150 হলে বিক্রি হবে, 150।
1.5 লক্ষ হলে বিক্রি হবে। নাম্বারটা তো থাকলো, ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধরো বিক্রির দাম বলছে, যেগুলো বিক্রি হবে এগুলা বলছে আমাকে 1.5 লক্ষ বিক্রি হবে, 2 লক্ষ বিক্রি হবে, এগুলা খালি। তো আপনারা দেখবেন এক মহাজন সব নাম্বার দিলাম তো। এগুলা ছোটো কোয়ালিটির একটু দাম জানি, ছোটোগুলার।
এইটার দাম কেমন রাখছেন ভাই? কাস্টমারে কত বলে?
35।
বেচা কেনা দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে? 45,000। 1,45,000 বিক্রি রেট। সময় কতদিন আছে? 5 দিন হয়ে যাবে, সময় আছে 5 দিন। ভাই এটা কিনা হয়ে গেল? কত দাম চাচ্ছেন চাচা এটার? দাম কেমন চাচ্ছেন?
2.5 লাখ।
কাস্টমারে কত বলে?
ওই 205, 10, 20,000 হলে বেচবো।
শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে? 20,000। দাম চাচা, চাচার টার্গেট আছে 220 হলে বিক্রি করবে। ও মারে, গা হাসছে গেল, অন্য সাইডে যাবে, একটু শেয়ার মধ্যে যাই নাকি আমরা? সবগুলো দাম জানছি আমরা, তারপর শেয়ার মধ্যে যাবো আমরা। শেয়ার মধ্যে যাই একটু চেষ্টা করবো দু একটা গাভীর দাম জানার জন্য, যেহেতু প্রত্যেকটা রোদে আছে। এখানে একটা ভাই নিয়ে আছে বিশাল সুটাম দেহের বড় ভাই, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
দাম 220 ভাইয়া।
কাস্টমারে কত বলছে ভাইয়া?
দাম বলতে 70,000 ভাইয়া।
70 বলছে। তো কিনা মাল তো লাভ করা রাখবে, কত হলে বিক্রি হবে?
ভাই 80 80 হলে ব্যস্ত।
80,000, 2,80,000। দর্শক মার্শাল্লাহ সুটাম দেহের। এই সাইডে আসলাম দর্শক, এই সাইডে দেখেন, এই সাইডে, এই সাইডে হাসি বাড়াচ্ছে, দুঃখ লাগতেছে, দাম জানাতে জানাতে ব্যর্থ হয়ে গেছি আমি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
দুই ভাঙ্গে বলে,
দুই ভাঙ্গে। কাস্টমার কত বলে?
দুই ভাঙ্গে, দুই ভাঙ্গে।
দুই ভাঙ্গেই বলে। আমি তো দুই ভাঙ্গে দাম চাচ্ছেন তাই ভাবছি। সময় কেমন আছে? 15-20 দিন। 15-20 দিন। মার্শাল্লাহ ভালো। টার্গেট কতর মধ্যে বিক্রি করা যাবে? 2 লাখ। ফুল 2 লাখ হলে বিক্রি হবে। মানসম্পন্ন প্রত্যেকটা গাভী, না বাড়াই শেষ করে দেই। দেখা হবে নতুন কোন একটা হাটে, এইরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।